কেন করব? আমি কর্মের শুরুতে কষ্টটা কেন করব? কারণ আমার বিশ্বাস, আজ যদি আমি কষ্ট করি, তাহলে আগামী দিনে আমি সুখ পাব। আগামী দিনে সুখের বিশ্বাসটা যদি কারোর মধ্যে না থাকে, তাহলে সে কখনোই আজ কষ্ট করতে পারে না, পারবে না। এইবার বিশ্বাসের পরে যেটা আসবে সেটা হচ্ছে হলো সিদ্ধান্ত। আমরা আমাদের জীবনে ছোট হোক বড় হোক কোন রকমের সিদ্ধান্তই নেই, গ্রহণ করিনি বিশ্বাস ছাড়া। সকল সিদ্ধান্তের মূলে রয়েছে হলো বিশ্বাস। এইবার কোনো একটা কাজ করার আমি সিদ্ধান্ত গ্রহণ করলাম, আমি সরাসরি কাজটা করতে পারি না, not possible. কাজটা করার পূর্বে আগে আমাকে অবশ্যই কি করতে হবে? শিক্ষা গ্রহণ করতে হবে। এবার শেখাটা যখন শেষ, আমি চাইলে এই শিক্ষাটা নিয়েই আমি কাজ করতে পারি না। কাজটাকে ভালোভাবে করার জন্য একটি সূক্ষ্ম পরিকল্পনা আমাকে করতে হবে, রাইট? পরিকল্পনা যখন শেষ, পরিকল্পনা নিয়ে কিন্তু বাসায় বসে থাকা যাবে না। এইবার হচ্ছে হলো প্রয়োগ। বিশ্বাস, বিলিফ, বিলিফ is power, বিশ্বাসই শক্তি। Belief is success, বিশ্বাসই সফলতা। সিদ্ধান্ত, decision, make the right decision at the right time for success. সঠিক সময় সঠিক সিদ্ধান্তই হলো সাফল্য। শিক্ষা, education, education is the backbone of nation. শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত। তুমি আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাকে শিক্ষিত একটি জাতি দেব। পরিকল্পনা, plan, a good plan half done of the work. একটা ভালো পরিকল্পনা একটা কাজের অর্ধেক শেষ করে দেয়। এরপরে হলো প্রয়োগ। অর্থাৎ আমি যখন কোনো কিছু করতে চাচ্ছি, আমি পরিকল্পনা জানলাম, শিখলাম, পরিকল্পনা করলাম, বাট আমি অ্যাকশনে গেলাম, শুরু করলাম, তাহলে কিন্তু আমার কোনো পরিকল্পনা কোনো জানাই কাজে লাগবে না। যখন আমি শিক্ষা অনুযায়ী পরিকল্পনা করে কোনো কিছু প্রয়োগ করব, 100% সেই কাজটা হবে সঠিক এবং এই কাজটা এইভাবে প্রয়োগ করার মাধ্যমে আসবে কি? সাফল্য। এইভাবে প্রয়োগ করার মাধ্যমে আসবে কি? সাফল্য। সুতরাং খুব বেশি কেয়ার করতে হবে। যদি আমরা সাফল্য পেতে চাই, আমাকে শিক্ষায় গুরুত্ব দিতে হবে, পরিকল্পনায় গুরুত্ব দিতে হবে, দেন প্রয়োগ করতে হবে। এই পাঁচটি স্টেপের পরে আসে হলো সাফল্য। ক্লিয়ার বিষয়টা? হ্যাঁ, বসো।